আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি Gulshan এ। তো এখনও সকাল, আর আজকের ভিডিওটা মূলত তৈরি করছি হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে গিয়ে ইউটিউবে ক্যারিয়ার গড়তে চান। ইউটিউবে ক্যারিয়ার গড়া আসলে খুব কঠিন, আবার খুব সহজ তা বলবো না, এখানে আপনাকে স্ট্রাগল করতে হবে। তো মূলত ভিডিওটি তাদের জন্য যারা একেবারেই প্রথম ইউটিউব নিয়ে যারা কাজ করবেন বা কন্টেন্ট ক্রিয়েট নিয়ে তারা কাজ করবেন। এই প্ল্যাটফর্মটা আসলে সবার জন্য উন্মুক্ত। আপনার যদি একটা জিমেইল থাকে, আপনার হাতে একটা ভালো মোবাইল থাকে, আপনি চাইলেই কিন্তু এখানে খুব সহজেই চলে আসতে পারেন। Wish you good luck. আর যদি আপনার লাক ফেভার করে তাহলে আপনি অল্প কিছু ভিডিও তৈরি করেই কিন্তু এখানে সফল হয়ে যেতে পারবেন। এবং ক্যারিয়ার হিসেবে যদি আপনি ইউটিউবকে নিতে চান তাহলেও নিতে পারবেন। ইউটিউব থেকে ইউটিউবকে ক্যারিয়ার হিসেবে নিয়ে ইতিমধ্যেই কিন্তু আমাদের সামনে কিন্তু ভুরি ভুরি উদাহরণ রয়েছে যারা হচ্ছে কি অনেক বেশি সফল হয়েছে এবং যারা জব করে তাদের থেকেও বেশি তারা সফলতা এই ক্ষেত্রে দেখিয়েছে। কিন্তু এখানে যদি আপনার লাক ফেভার না করে তাহলে কিন্তু আপনাকে স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হবে এবং ডে বাই ডে আপনাকে ভিডিও আপলোড করার একটা মন মানসিকতা থাকতে হবে, ভালো ভিডিও এডিটিং আপনাকে শিখতে হবে, ভালো ভিডিও তৈরি করার জন্য যে ইকুইপমেন্টগুলো দরকার, বিশেষ করে হচ্ছে গিয়ে ভালো ডিভাইস আপনার থাকতে হবে। হ্যাঁ, আপনি ইউটিউবকে ক্যারিয়ার হিসাবে নিতে পারেন, ইউটিউব ক্যারিয়ার হিসাবে একেবারেই খারাপ না। আমাদের সামনে কিন্তু অনেক উদাহরণ রয়েছে, আমাদের দেশীয় অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা আমাদের দেশীয় অনেক ইউটিউবার রয়েছে যারা হচ্ছে গিয়ে ইউটিউবকে ক্যারিয়ার হিসেবে নিয়ে কিন্তু তারা কিন্তু অনেক ভালো করেছে এবং তারা এখনও করে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সবার অনেকের বা আমার নিজের ব্যক্তিগতভাবে জনপ্রিয় যেই ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো, উনিই কিন্তু ইউটিউবে না আসলেও পারতেন, কিন্তু উনিও কিন্তু ইউটিউবিং করে যাচ্ছেন। তারপরে মিস্টার বিস্টকে আপনারা দেখতে পারেন, উনিও কিন্তু ইউটিউবকে ক্যারিয়ার হিসেবে নিয়েছেন। তো ইউটিউবকে যদি আপনি ক্যারিয়ার হিসাবে নিতে চান, এখানে কিন্তু আপনাকে অর্থের কথা চিন্তা করতে হবে না বা আপনার অর্থের কথা চিন্তা করে এই প্ল্যাটফর্মে আসবেন তা হবে না। আপনাকে এখানে হার্ড ওয়ার্কিং করার একটা মন মানসিকতা নিয়ে আসতে হবে। আর সবচেয়ে ভালো যে বিষয়টা যেমনটা বললাম যে আপনাকে ভালো ভিডিও এডিটিং করা জানতে হবে এই প্ল্যাটফর্মে আসার জন্য। তো ইউটিউব খুব ভালো একটা প্ল্যাটফর্ম, যদি আপনি ডে বাই ডে এখানে কাজ করতে পারেন। আপনাকে প্রত্যেক দিন এখানে ভিডিও তৈরি করতে হবে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে, প্রত্যেক দিন না হলে সপ্তাহে অন্তত একদিন ভিডিও তৈরি করতে হবে বা মাসের মধ্যে একবার হলেও করতে হবে। হ্যাঁ, আপনার যদি ভালো ভিডিও স্কিল তৈরি করার স্কিল থাকে, আপনার যদি ক্যামেরার সামনে এসে কথা বলার মতো এনার্জি থাকে, আপনি আসতে পারেন। আর এখন যে বর্তমান সময়ে আপনাকে একেবারে ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে তা কিন্তু না, এখন কিন্তু ক্যামেরার পিছনে থেকেও কাজ করা যায় এবং আপনি ওই বিষয়গুলো নিয়েও কাজ করতে পারেন। বাট আমাকে যদি জিজ্ঞেস করেন যে আপনি ইউটিউবে ক্যারিয়ার হিসেবে নেবেন কিনা, আমি বলবো হচ্ছে এখানে আপনার কাজ করার মতো অ্যাবিলিটি থাকতে হবে এবং নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস থাকতে হবে, কনফিডেন্ট থাকতে হবে যে I can do it, আমি এটা করতে পারবো, তাহলেই কিন্তু আপনি এই প্ল্যাটফর্মে আসতে পারেন। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি।
তো এখনও আসলে অনেক সকাল, অলমোস্ট প্রায় 8টা 8:30 বাজে। আমি এখানে পার্কে হাঁটাচলা করছি আর আপনাদের সাথে কথা বলছি, ভিডিও তৈরি করছি। আমার অফিস খুলবে হচ্ছে 9টায়, যার জন্য আমি একটু তাড়াতাড়ি চলে আসছি আজকে। তো এখন এসে এখানে ভিডিও তৈরি করছি আর আপনাদেরকে চেষ্টা করছি এই পার্কটাও ঘুরে দেখানোর জন্য। পার্কটা খুবই সুন্দর, আমার অনেকগুলো ভিডিও রয়েছে পার্ক নিয়ে, চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন।